আমাদের কাছে এই মুহূর্তে যে ইমেজগুলো আছে আমরা যদি সেগুলোকে নিয়ে আসি, একটা ইমেজ রয়েছে আমাদের কাছে। আমাদের কাছে যে কন্টেনারগুলো রয়েছে আমরা সেগুলোকেও নিয়ে আসতে পারি। একটাই কন্টেনার রয়েছে, অর্থাৎ একটা ইমেজ রয়েছে, একটা কন্টেনার রয়েছে। এখানে দেখার বিষয় হচ্ছে এই যে যে ইমেজটা রয়েছে এর রিপোজিটরিতে কোনো নাম নেই, নান রয়েছে, ট্যাগ নেমও কোনো নাম নেই, অর্থাৎ রিপোজিটরিতেও সেট করে নাই, আবার ট্যাগেও কোনো সেট করে নাই। আবার কন্টেনারের মধ্যে যে কি যে নেমস যেটা, সেটা কিন্তু ও ইচ্ছা মতো একটা নাম দিয়ে দিচ্ছে, অর্থাৎ ডিফল্টভাবে কোনো একটা নাম দিয়ে দিচ্ছে। এখানে যেমন লুসিড গোল্ডবার্গ এই নামটা দিয়ে দিয়েছে, এরকমও বিভিন্ন সময় বিভিন্ন নাম দিয়ে দিচ্ছে। তো এখন নামটা বারবার চেঞ্জ হয় বা এখানে যদি কোনো নামটা সেট না হয় সেক্ষেত্রে তো আমাদের জন্য ঝামেলা। নিজস্বভাবে এখানে কিন্তু আমরা নাম দিতে পারি। এই যে যে এখানে যে কোনো নাম নেই, আমরা কিন্তু এখানে নাম দিতে পারি, অর্থাৎ ট্যাগ দিয়ে দিতে পারি। আর এটাকে বলে ট্যাগিং। ইমেজটা তৈরি হয় কখন? ইমেজটা তৈরি হয় কিন্তু বিল্ডের সময়। তো বিল্ডের সময়ই আমাদের ইমেজের মধ্যে একটা নাম সেট করে দিতে হবে। তার মানে যখন আমরা বিল্ড করব, যদি আমরা কোনো নাম দিতে চাই তাহলে আমাদের বিল্ডের সময় সে নামটা দিতে হবে। তো কিভাবে দিতে পারি? আমরা লিখব ডকার বিল্ড, এরপরে একটা ডট দিতাম। এবার আমরা ডটের আগে ট্যাগ দেব, অর্থাৎ ড্যাশ টি দিলাম। এর অর্থ কি, আমরা একটা ট্যাগিং করতে চাচ্ছি, অর্থাৎ ট্যাগ দিতে চাইতেছি। এখন আমরা একটা নাম দিতে চাই, নামটা দিলাম ফার্স্ট ডকার। আমরা এখানে একটা ভার্সনের ভ্যালু দিতে পারি, অর্থাৎ আমরা দিলাম কি ফার্স্ট ডকার ক্লোন ওয়ান, অর্থাৎ কি এর ভার্সনটা আমরা ওয়ান নামক দিয়ে দিলাম। আমরা এখানে ওয়ান পয়েন্ট জিরো দিতে পারতাম, one point zero point one, যা খুশি আমরা দিতে পারি, বাট আমরা এখানে একটা ভার্সনকে ডিক্লেয়ার করে দিলাম। এখন আমরা যদি এটাকে রান করি, এখন যদি আমরা ইমেজটাকে দেখতে চাই, আমরা দেখতে পাই যে এই যে দেখেন আমরা যে নামটা দিয়েছিলাম সেই নামটা কিন্তু এখানে চলে এসেছে। ওরা কিন্তু আগে নামটা সেট করতেছিল না, বাট এখন কিন্তু নাম সেট করে দিয়েছে। আমরা দিয়েছিলাম ফার্স্ট ডকার, এখানে কিন্তু ফার্স্ট ডকারই দেখা যাচ্ছে। এবং ট্যাগ এখানে কত আমরা ভার্সন ওয়ান দিয়েছিলাম, সেই ট্যাগের এখানে সে ভার্সনটা এসেছে। এখন আমরা যদি কন্টেনারের দিকে তাকাই, আমরা লিখি ডকার। আমরা এই ইমেজ দিয়ে যেহেতু কোনো কন্টেনার তৈরি করি নাই, আমরা যেহেতু একটা নাম দিয়েছি সেই ইমেজের নাম দিয়েই কিন্তু আমরা এখন কন্টেনার তৈরি করতে পারি। তাহলে আমরা লিখব কি ডকার রান, এরপরে আমরা ইমেজের আইডিটা দিতাম। যেহেতু এখন আমাদের ইমেজের আইডি দেওয়া লাগবে না, কারণ আমরা একটা নাম দিয়ে দিয়েছি, এখন আমরা সেই নামটা এখানে বসিয়ে দিতে পারি। এই নামের কত ভার্সনটাকে আমরা চাই, এক নাম্বার ভার্সন। এখন যদি এটাকে আমরা রান করি তাহলে কিন্তু একটি কন্টেনার অলরেডি আমাদের রান হয়ে গিয়েছে। আমরা যদি এই কন্টেনারটাকে এখন দেখতে চাই, ডকার পিএস। এখন দেখেন আমরা যে নামটা দিয়েছিলাম ইমেজের সেই নামটাই কিন্তু এখানে চলে এসেছে। যে আমরা যে নাম দিয়েছি এখন কন্টেনারের মধ্যে কিন্তু ইমেজের ওখানে কিন্তু সেই নামটাই চলে এসেছে। এবং এটা কি অলরেডি রানিং আছে, এই যেখানে আপ টোয়েন্টি ওয়ান সেকেন্ডস, অর্থাৎ কি রানিং রয়েছে। এবং ও কিন্তু এখনও কন্টেনারের মধ্যে একটি নাম সেট করে দিয়েছে। টার্মিনালটা ক্লিয়ার করে নিয়ে ডকার ইমেজেস লিখব। এই ইমেজের মাধ্যমে একটি কন্টেনার তৈরি করব। সেই কন্টেনারের আমরা আমাদের নিজস্ব একটা নাম দেব। আমরা নর্মালি যেরকম লিখি আমরা সেই কোডটাই যদি নিয়ে আসি, এখন আমরা এরকমও চাই এটা রান হোক এবং কন্টেনারের একটা নিজস্ব নাম দিই। তার আগে আমরা এটাও চাই যে এটা যখন আমরা স্টপ করে দেবো সঙ্গে সঙ্গে এটা যেন কন্টেনার থেকে চলেও যায়। এরপর এখানে আমরা একটা নাম দিয়ে দিই, এটা নাম দিই ডকার নেম সেট। আমি এটাকে রান করি, তার মানে রান হয়েছে। আমি যদি এই কন্টেনারটা দেখতে চাই, এখন দেখেন আমি যে নামটা দিয়েছিলাম ও কিন্তু আগে র্যান্ডমলি একটা নাম দিত, এখন কিন্তু আর সেটা দিতে পারে না। আমি যে নামটা দিয়েছিলাম ও সেই নামেই কিন্তু সেট করে দিয়েছে।